আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হতে যাচ্ছে একটু অন্যরকম, কারণ আজকে দেখাতে যাচ্ছি Naogaon র বিখ্যাত মিষ্টান্ন ভান্ডার নিয়ে, যা Naogaon জেলার মধ্যে অনেক প্রসিদ্ধ এবং সকলের পছন্দের। তা হলো মা মিষ্টান্ন ভান্ডার। আর এটি কেন এত বিখ্যাত এবং কেন সবার এত পছন্দের, সো চলুন দেখা যাক এবং খাওয়া যাক। প্রথমেই হোটেলে প্রবেশের দ্বারাই দেখলাম এখানে গরুর দুধের চা পাওয়া যায়, যে চাগুলো শুধু দুধ দ্বারাই তৈরি করা হয়, এখানে কোনো পানি মিশ্রিত করা হয় না, যার ফলে এখানে বিভিন্ন মানুষ অনেক দূর থেকে চা খেতে আসে এবং এখানকার মিষ্টি খাইতে আসে। এখানে মুখরুচি অনেকগুলো মিষ্টি পাওয়া যায়, তার মধ্যে অনেক সুস্বাদু এবং অনেক বিখ্যাত সেটি হলো রসমালাই এবং পঞ্চের মিষ্টি, যেটি অনেক অনেক বিখ্যাত, Naogaon জেলার মধ্যে সবচেয়ে বিখ্যাত। এখানে প্রতিদিন অনেক মানুষ আসে দূর দূরান্ত থেকে শুধু এখানে মিষ্টি খাওয়ার জন্য এবং অর্ডার করার জন্য। আর এখানকার মিষ্টি সারা বাংলাদেশে অফলাইন অনলাইন ডেলিভারি করে থাকে তারা। আর কেন এত বিখ্যাত তা জানার জন্য আমিও চলে এলাম। আর এখানে একটি একটি করে সবগুলো মিষ্টি দেখলাম। এখন পালা খাওয়ার, আর খেয়ে দেখবো আসলেই সুস্বাদু কিনা, নাকি মানুষ মুখে মুখেই শুধু বলে। তার জন্য আমি অর্ডার করলাম আর একটি একটি করে খেয়ে দেখবো যে বাস্তবেই এর স্বাদ কতটুকু। আমাকে দুধের মালাই, পঞ্চের মিষ্টি এবং একটি কালো মিষ্টি দেওয়া হয়। মিষ্টিগুলো দেখেই আমার জিভে পানি চলে আসে। আর আমি এখন খেয়ে দেখবো যে আসলে কেমন। আর খাওয়াও শুরু করলাম, একটু একটু করে সবগুলোই খাচ্ছি, দেখা যাক কেমন লাগে। একটু খেতেই জাস্ট ওয়াও। সত্যি বলতে মানুষেরা ভুল বলে না, সত্যিই বলে এখানকার মিষ্টি অনেক সুস্বাদু। আমার মুখ মিষ্টিতে একদম ভরপুর, সত্যি খুব সুস্বাদু এবং অনেক সুন্দর টেস্ট, যা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমার কাছে একটি মালাই চপের দাম রেখেছে তারা 25 টাকা এবং পঞ্চের মিষ্টি 15 টাকা এবং কালো মিষ্টি 10 টাকা পিস। তবে এখানে বিভিন্ন রকমের সাইজের মিষ্টি পাওয়া যায়, সাইজ পরিমাণ হিসাবে এখানে বিভিন্ন প্রাইজের হয়ে থাকে। তো আমি তো এখানকার মিষ্টি খেয়ে ফেললাম, আপনারা কবে আসবেন? আমি নিশ্চিত এখানে আপনারা মিষ্টি খেলে অবশ্যই আপনাদের মুখে লেগে থাকবে। আর চলুন জেনে আসি এই জায়গার লোকেশন কোথায়। এটি Naogaon জেলার বদলগাছি উপজেলায় মাতাজি হাটে অবস্থিত। আর এই মাতাজি হাটে গণেশের মা মিষ্টান্ন ভান্ডার নামে পরিচিত। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে তা একটি কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক আর একটি শেয়ার করতে ভুলবেন না। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।